আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি কথা বলতে চাই আমার অত্যন্ত প্রিয় এবং স্নেহের ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ পরিচিত ইশরাককে কেন্দ্র করে। আমি প্রথমেই ইশরাককে বলতে চাই যে জিতে যাওয়া সহজ, সাফল্য লাভ করাটা কঠিন। জেতাটা অনেক সময় সহজ হয়, কিন্তু সাফল্য লাভ করাটা সবসময় সহজ হয় না। এবং জেতার আনন্দ বেশিরভাগ ক্ষেত্রে সাময়িক, আর সাফল্যের ইম্প্যাক্ট সুদূরপ্রসারী এবং তা অনেক ক্ষেত্রেই টেকসই হয়। এ কারণে কথাগুলো বলছি যে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে সৃষ্ট জটিলতা, এখানে আমরা বিশ্বাস করতে চাই এবং যুক্তিসঙ্গত কারণেই বিশ্বাস করি ইশরাক হোসেন এখানে ভিকটিম। এখানে মূলত অফেন্সটা তৈরি করেছেন স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্যক্তিগতভাবে সজীব ভুইয়া এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দায়টাই এখানে বেশি। তারাই এই বিরূপ পরিস্থিতি সৃষ্টি করেছেন বলে খুব যুক্তিসঙ্গত কারণেই দাবি করা যায়। কারণ যে একই ধরনের অনাচারের বিরুদ্ধে মামলা করেছিলেন বেশ কয়েকজন মেয়র প্রার্থী bnp র পক্ষ থেকে যারা মেয়র নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, যখন bnp প্রার্থী হিসেবে তাদেরকে অংশগ্রহণ করার অনুমতি দিয়েছিল, সেই নির্বাচনের একই ঘটনায় ডাক্তার শাহাদাত চিটাগাংয়ে মামলা করলেন, তিনি মামলায় রায় পেলেন, তাকে শপথ পড়ানো হলো এবং তিনি যথারীতি এখন পর্যন্ত মেয়রের দায়িত্ব পালন করছেন। একই ন্যারেটিভসের মামলায় ইশরাক হোসেন মামলায় রায় পেলেন তার অনুকূলে গেজেট হলো, অথচ শপথ পড়ানোর ক্ষেত্রে স্থানীয় সরকার মন্ত্রণালয় গড়িমসি করলেন এবং তারা নিজেরাই উদ্যোগ হয়ে বিষয়টিকে পুনরায় আদালতে নিয়ে গেলেন। একজন ব্যক্তি ইশরাকের শপথ গ্রহণের বিষয়ে উচ্চ আদালতে রিট করলেন, সেই রিটেরও একটা নিষ্পত্তি, একটা অবজারভেশন দিয়ে কোর্ট এটাকে নিষ্পত্তি করে দিয়েছে। তারপরে যথেষ্ট সুযোগ ছিল ইশরাককে শপথ পড়িয়ে মেয়রের দায়িত্ব সাময়িক সময়ের জন্য হলো পালন করতে দেওয়া। কিন্তু এক্ষেত্রে আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা অনড় অবস্থান নিলেন। তার এই অবস্থানটি অবশ্যই অবিবেচনা প্রসূত এবং একটা সংকট তৈরির পায়তারা। এখানে সংকট যেটা সৃষ্টি হয়েছে, ইম্প্যাক্টটা এমন পড়ছে যে সিটি কর্পোরেশনের কর্মকাণ্ড বন্ধ হয়ে রয়েছে, সেখানে প্রতিদিন মিছিল মিটিংয়ের কারণে সিটি কর্পোরেশনের প্রবেশদ্বার এটি জনগণের চলাচলের জন্য বিঘ্নতা সৃষ্টি করছে। ক্ষেত্র বিশেষে অনেক সময় এই আন্দোলনে ঢাকা শহরে যানজট তৈরি হয়েছে, জনজট তৈরি হয়েছে। ফলে অতিষ্ঠ জনগণ ভিকটিম হওয়া সত্ত্বেও ইশরাকের বিরুদ্ধে একটি মনোভাব তারা পোষণ করছেন। তো রাজনীতিতে পাবলিক পারসেপশন বুঝে সিদ্ধান্ত নেওয়াটা অনেক ক্ষেত্রেই জরুরি হয়ে যায়।
আসিফ মাহমুদের বিরুদ্ধে ক্যাম্পেইন করা যায়, তিনি যে অপকর্ম করেছেন সে সম্পর্কে রাজনৈতিক বক্তব্য দিয়ে তার কৃতকর্মকে জনগণের সামনে আনা যায়। কিন্তু আমরা এই মুহূর্তে যারা রাজনীতি সম্পর্কে একটু অন্যভাবে ভাবি, ইতিবাচক ভাবনা ভাবি, তারা পরামর্শ দিতে চাই ইশরাক হোসেনকে পিছু হটার জন্য, তাকে কৌশলী হওয়ার জন্য। কেন? লন্ডন বৈঠকের পরে dr yunus এবং তারেক রহমানের সাথে যে সৌহার্দ্যের বাতাবরণ বাংলাদেশের রাজনীতির আকাশে ডানা মেলেছে, সেখানে ঢাকা শহরের এই একটি অংশে প্রবল আন্দোলনে জনজীবনে বিঘ্ন সৃষ্টি করা এবং সিটি কর্পোরেশনের কর্মকাণ্ড স্থবির হয়ে পড়া, এই দুটি ঘটনায় মনে হচ্ছে যেন সেই ঝলমলে আকাশের কোণে এক টুকরো কালো মেঘ। ফলে এই মেঘটি সরিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব এখন ইশরাকের ঘাড়েই পড়েছে। আদালতের প্রশ্নে যদি সুযোগ থাকে, সজীব ভুঁইয়ার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করে সেটিকে আইনি প্রক্রিয়ায় নিষ্পত্তি করা যায়, অথবা তার বিরুদ্ধে তিনি যে সমস্ত অপকর্ম এবং তিনি অবিবেচনা প্রসূত মনোভাব পোষণ করেছেন তা নিয়ে তার সাথে রাজনৈতিক বাহাসে লিপ্ত হওয়া যায়, ক্যাম্পেইন করা যায়। তার শক্তি সীমিত, তোমার শক্তি অনেক দীর্ঘ, কারণ তো জনগণ তোমার সাথে আছে। আর সজীব ভুঁইয়াকে এই প্রসঙ্গে বলতে চাই, ইশরাক হোসেনের সঙ্গে কোনো মর্মে যদি ইলেকশন করার আপনার কোনো প্রশ্ন আসে, জনগণ আপনার পক্ষে কতটুকু থাকবে আর ইশরাকের পক্ষে কতটুকু থাকবে, এটি আপনার বিবেচনায় নেওয়া উচিত ছিল। আমরা যেহেতু রাজনীতিতে bnp এবং সরকারের সাথে একটা জমাট বাঁধা মেঘ, এটির বরফ যেহেতু ইতিমধ্যে গলেছে, রাজনীতির আকাশে যেহেতু একটি সুবাতাস বইছে, সেহেতু সেই রাজনীতির বৃহত্তর স্বার্থে ইশরাককে তার এই স্বার্থটুকু ত্যাগ করে জনগণের ভালোবাসা গ্রহণের যে সুযোগটুকু সেটুকু নেওয়ার জন্য আমরা তাকে অনুরোধ করছি। একই সঙ্গে প্রধান উপদেষ্টার প্রতি একটু আহ্বান জানাতে চাই। অনেকদিন থেকেই bnp তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন, বিশেষ করে দুইজন উপদেষ্টার রাজনীতি সংশ্লিষ্টতা, একটি রাজনৈতিক দলকে মদত দেওয়া এবং তাদের অনেক ক্ষেত্রে অপরিপক্ক আচরণ, আইন বুঝতে না চাওয়া অথবা বুঝতে না পারা, এই সমস্ত কারণে তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আপনার টেবিলে আছে। আপনি এটাকে একেবারেই অ্যাড্রেস করছেন না, এটি সঠিক কিনা আপনাকে আবার বিবেচনা করার জন্য অনুরোধ করব। আপনি অনেক বড় পার্সোনালিটি, আপনার সাথে অ্যাডজাস্ট করে আপনার সরকার পরিচালনায় যারা আপনার কলিগ, তাদের আচরণ যদি আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, তাহলে সরকারের ব্যর্থতা নিয়ে অথবা সরকারের অপরিপক্কতা নিয়েও প্রশ্ন উঠতে পারে।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বয়স অত্যন্ত তরুণ, তিনি আইনের সবকিছু জানবেন এমন প্র্যাকটিস তার নাই, তিনি সব বিষয়ে যথাযথ আচরণ নাও করতে পারেন। আমরা আন্দোলনের একজন সমর্থক হিসাবে এই বিষয়টুকু সহনশীলতার সঙ্গে মেনে নিতে রাজি আছি। কিন্তু দেখবেন একেবারে প্রথম দিকে এই ক্রীড়া উপদেষ্টা হিসাবে তিনি বিসিবি কার্যালয়ে যেয়ে গ্যাট মেরে বসে থাকলেন। দেশের সমস্ত ক্রিকেট স্টাররা, যাদের সকলেই যে আওয়ামী দোসর, ফ্যাসিস্টের দোসর তা কিন্তু না, তাদের মধ্যে অনেক স্পোর্টস পার্সোনালিটিও আছেন, তারা সকলে উঠে দাঁড়িয়ে সালাম দিয়ে তাকে পরিচয় দিলেন। এই দৃষ্টিকটু বিষয়ে অনেকেই কিন্তু নেতিবাচক মনোভাব পোষণ করেছেন। এখানে আসিফ ভুঁইয়া ইচ্ছা করলে দাঁড়িয়ে সকলের সঙ্গে পরিচিত হতে পারতেন, নিজে অ্যাসার্টিভ হয়ে হাত বাড়িয়ে দিয়ে সকলের সঙ্গে হেঁটে হেঁটে পরিচিত হয়ে আসতে পারতেন, তাতে পদমর্যাদার কোনো সম্মানহানি হতো না। এই আসিফ ভুঁইয়া হয়তো এই পদমর্যাদার মর্যাদা সংরক্ষণে যতটা যত্নশীল, এর মধ্যে যে একটা সৌজন্যতার বিষয় আছে সে বিষয়ে হয়তো তার অজ্ঞতা বা অপরিপক্কতা অথবা অভিজ্ঞতার অভাব আছে। কিন্তু আপনি 10 মাসে কিছু অভিজ্ঞতা তো অর্জন করবেন। আপনি এখানে ব্যক্তিগত ইগোর প্রশ্নটা যদি সামনে আনেন, আমরা এই কারণেই প্রধান উপদেষ্টাকে বলতে চাই, স্থানীয় সরকার মন্ত্রণালয় একটি গুরুত্বপূর্ণ এবং অনেক বৃহৎ আকারের মন্ত্রণালয়, সেটি হয়তো এই তরুণ অনভিজ্ঞ আমাদের এই উপদেষ্টা বন্ধুর জন্য মানানসই বিষয় হচ্ছে বলে মনে হচ্ছে না। দেখবেন ডাক্তার শাহাদাত যখন শপথ গ্রহণ করেছেন, তার বিষয়টি যখন নিষ্পত্তি হয়েছে, তখন দেশের বিশিষ্ট আইনজ্ঞ যিনি অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেছেন, প্রায়ত হাসান আরিফ, তিনি কিন্তু এই বিষয়ে যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন। একই মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু সেই রোলটি প্লে করতে পারেননি। এটি হয়তো আইন সম্পর্কে তার অজ্ঞতা, তার ইগো সেন্স, এসব বিষয়ে যদি একটা কার্যকর নিষ্পত্তি চান, আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ, বদিউল আলম মজুমদার এবং অন্যান্যদেরকে নিয়ে, আইন বিশেষজ্ঞদের নিয়ে, ইশরাকের পক্ষ থেকেও যথাযথ যোগ্যতা সম্পন্ন আইনজীবীরা থাকলেন, এটা একটা বৈঠক হতে পারে। সেই বৈঠকে একটা সুন্দর নিষ্পত্তি হতে পারে, যাতে আমরা জনগণ উভয় পক্ষের কাছে সমঝোতাপূর্ণ আচরণ পেয়ে অত্যন্ত খুশি থাকতে পারি। আমি বিশ্বাস করি ইশরাক যেমন এই চলমান আন্দোলন থেকে নিজেকে প্রত্যাহার করে নেবেন কৌশলগত কারণে দেশের বৃহত্তর রাজনৈতিক স্বার্থে, একই সঙ্গে প্রধান উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার যারা কার্যকর কলিগ, এক্ষেত্রে আমি আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করব। এই বিষয়টি একটা সন্তোষজনক নিষ্পত্তির দিকে যাওয়া জাতির জন্য খুবই জরুরি। আশা করি আপনারা দ্রুত এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। শুধু ইশরাককে ভিকটিম করে তাকে অভিযুক্ত করাটাও যথাযথ কাজ হবে না। আমরা দেশের ভালো চাই, ভালো চাই বলেই এই কথাগুলো বলছি। আশা করি সকল পক্ষ আমাদের এই কথাগুলোকে যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনায় নেবেন। ধন্যবাদ।